আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি টুইঙ্কেল শপে, আর এখান থেকে তোমাদের ছোট বাবুদের A to Z সকল কালেকশন দেখিয়ে দেবো। তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে
আজকে মূলত দেখাবো অনেক গরমের কিছু ড্রেস আসছে, একদম নিউবর্ন বাচ্চাদের, দেখা যায় ছোট বাচ্চাদের গরমের পাতলা কাপড় প্রয়োজন হয়।
ওকে, একদম কটনের মধ্যে থাকবে, খুবই সফট কিন্তু।
দেখেন একদম পিওর কটনের মধ্যে পাবেন, এছাড়া পিওর লিলেনের মধ্যেও পাবেন, যেগুলো অরিজিনাল চায়না লিলেনের, খুবই সুন্দর আরামদায়ক কাপড়ের।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
অনেক ডিজাইন আছে, প্রায় 70 থেকে 80টা ডিজাইনই আমাদের কাছে পাবেন। এই যে দেখেন কত কিউট কিউট ডিজাইন পাবেন, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
একা থাকছে,
তো এগুলো কিন্তু আপনার 180 টাকা থেকে শুরু হবে, 250 টাকা 300 টাকার মধ্যে এইসব ফ্রক সেট গুলো পেয়ে যাবেন আপনারা।
ওকে, একা থাকছে
এই যে দেখেন, আর এগুলো সাইজ থাকবে 0 থেকে 1 বছর 1.5 বছর বাচ্চাদের জন্য।
0 থেকে 1.5 বছর বাবুদের জন্য।
এই যে দেখেন কত কিউট,
প্রাইস থাকবে 180 টাকা থেকে আর 250 টাকার মধ্যে।
জি 250 টাকার মধ্যে, একদম পিওর কটনের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এই যে অনেক ডিজাইন, এগুলো মূলত দেখাচ্ছি যা
একটা থাকছে, এত কিউট। এই যে এখানে অনেকগুলো কালেকশন রয়েছে, প্রাইস থাকবে মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা, 250 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জি, এছাড়া কিন্তু আপনারা পাবেন একটু বড় বাচ্চার জন্য চাইলে পাবেন। এছাড়া অনেক অন্যান্য ডিজাইন আছে লিনেনের মধ্যে।
এগুলো 6 মাস থেকে শুরু করে 1 বছর 1.5 বছর।
জি, 0 থেকে পাবেন, একদম 0 থেকে বাচ্চাদের পেয়ে যাবেন 1 থেকে 1.5 বছর পর্যন্ত।
ওকে, একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 180 টাকা থেকে 250 টাকার মধ্যে।
জি, অনেক ডিজাইন, 180 টাকা থেকে 250 টাকা, লিলেনেরও পেয়ে যাবেন 250 টাকার মধ্যে।
মানে যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা প্রাইসটা বলে দেবে।
জি, এই যে এগুলো পেয়ে যাবেন একদম 0 সাইজের জন্য। তো হিউজ পরিমাণ এগুলো হচ্ছে মেয়ে বাচ্চার দেখালাম, খুবই সুন্দর সুন্দর অনেক ডিজাইন আছে, চাইলে আমরা বলবেন আমরা ছবি পাঠিয়ে দেবো।
ওকে, ওয়াও, এটা কিন্তু সুন্দর।
এগুলো ছিল মেয়ে বাচ্চা।
ওকে,
এখন দেখাবো ছেলে বাচ্চাদের ডিজাইন। এই দেখেন কত সুন্দর শার্টের ডিজাইন, একদম লিনেন কাপড়ের, সফট, একদম পাতলার মধ্যে পেয়ে যাবেন।
একা থাকছে,
এছাড়া কিন্তু ফতুয়া ডিজাইনও পাবেন। এই যে দেখেন কত কিউট এগুলো, এগুলো কিন্তু 0 থেকে আপনারা 1 বছর বাচ্চাদের পেয়ে যাবেন।
এটা থাকছে ফতুয়া কালেকশন, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে।
এগুলো থাকবে 180 টাকা, 200 টাকা। জি, এবং 220 টাকা থাকবে যেগুলো শার্টের ডিজাইন, একদম কটন, পিওর কটন, আবার লিলেনের মধ্যেও পাচ্ছেন।
আচ্ছা, আর এগুলা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ, আবার লিনেনও পাচ্ছ। যেটা থাকছে লিনেন, এত সফট এগুলা।
জি,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 180 টাকা থেকে 250 টাকা করে।
এই যে অনেক ডিজাইন পেয়ে যাবেন, 220 টাকা 250 টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে।
একদমই রিজনেবল প্রাইস কিন্তু, একদম হোলসেল প্রাইসটাই তোমরা পেয়ে যাচ্ছ।
এছাড়া কিন্তু একটু বড় সাইজ চাইলে বড় বাচ্চারও পেয়ে যাবেন, 1.5 বছর 2 বছর বাচ্চাদের কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
এই যে আমাদের কিন্তু এক্সট্রা কিন্তু এগুলো প্রাইস থাকবে 250 থেকে 300 টাকার মধ্যে।
এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া? আচ্ছা,
জি, আমাদের কিন্তু এক্সট্রা কিন্তু আলাদা একটা বেবি আইটেমের দোকানই আছে শুধু কাপড়ের। তো আপনারা যারা আমাদের বেবি আইটেমের কাপড়ের দোকান দেখছেন তারা চাইলেও কাপড়ও নিতে পারবেন। ঈদ কালেকশন অনেক কাপড় আসছে, পেয়ে যাবেন। এগুলো ছিল গরম বাচ্চাদের।
চায়না বেবি কালেকশন থেকে শুরু করে ফ্রক, তোমরা পার্টি গাউন সবই কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু পেয়ে যাবে।
জি, এই যে এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে থাকছে, পিওর গেঞ্জি কাপড়ের, ছেলে মেয়ে উভয় কিন্তু পরতে পারবে এই জামাগুলো।
ওকে,
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এই যে ম্যাগি হাতা এবং হাফ হাতা দুইটাই পেয়ে যাবেন।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, অনেক সুন্দর।
ম্যাগি হাতাগুলো 180 টাকা, হাফ হাতাগুলো পাবেন 200 টাকা।
আর এগুলো তো গেঞ্জি কাপড়, তাই না?
হ্যাঁ, গেঞ্জি কটন, এটা ছেলে মেয়ে উভয় যেন পরতে পারে।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেব।
এগুলো পাবেন একদম সফট কাপড়ের মধ্যে। আর এছাড়া পাবেন এগুলো একটু কোয়ালিটি সম্পূর্ণ আরো ভালোর মধ্যে যদি চান কেউ নিতে পারেন মাত্র 300 টাকা করে সেট পেয়ে যাবেন।
ওয়াও, এটা কিন্তু সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
জি 300 টাকা। এই যে এগুলো আপনারা 0 থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন।
ওকে,
অনেক ডিজাইন আছে, সব হয়তো বা দেখাতে পারছি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি।
এই যে হিউজ কালেকশন রয়েছে কিন্তু, এই যে এখানে পাচ্ছ।
দেখেন এই যে
ওয়াও, এটা কিন্তু কিউট। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা এগুলো। জি এই যে অনেক ডিজাইন, আর দেখেন একদম তুলতুলে কাপড়, দেখেন কত সফট কাপড়ের মধ্যে।
নেক্সট একা থাকছে। ওয়াও, এত সফট, অনেক বেশি সফট কিন্তু।
জি 0 থেকে আপনারা 6 মাস 1 বছর পর্যন্ত পেয়ে যাবেন।
এটা সাইজ থাকবে কত ভাইয়া? 0 থেকে 6 মাস পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এছাড়া কিন্তু এই একটা থাকছে একদম জিরো বাচ্চা। অনেকে কি করে একদম পাতলা চায়, যেটা হচ্ছে খোলামেলা থাকবে, আপনার বুতাম বুতাম থাকবে, এটা একদম বুতাম ছাড়া।
হ্যাঁ, এই যে এখানে জাস্ট একটু বেঁধে পড়তে পারবে।
এই যে দেখেন শুধু দুই সাইডে একটা বেঁধে দিলেই হবে। আর এগুলো কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন, প্যান্ট সহ পেয়ে যাবেন।
আর এগুলো সবগুলোই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
জি হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে সেট প্যান্ট সহকারে।
প্রাইস থাকছে কত ভাই এগুলোর? ওকে,
এছাড়া স্কার্ট সেটও পেয়ে যাবেন, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন স্কার্ট সেট প্যান্ট সহকারে, এই যে স্কার্ট সেট পেয়ে যাবেন 350 টাকা করে।
ওয়াও, এটা সুন্দর। এগুলোর প্রাইস কত ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
জি এছাড়া কিন্তু স্পেশালি পার্টি ড্রেসে কিন্তু হিউজ পরিমাণ আছে, তো কয়েকটা দেখিয়ে দিলাম। এই দেখেন কত সুন্দর নাইস একটা পার্টি ড্রেস, এগুলো কিন্তু পেয়ে যাবেন 650 টাকা করে।
ওয়াও, এটার প্রাইস থাকবে কত?
এটারও তিনটা কালার পেয়ে যাবেন।
এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
এছাড়া কিন্তু হিউজ পরিমাণ পার্টি ড্রেস আছে, এগুলো হচ্ছে 0 থেকে 1 বছরের। যেহেতু আমাদের এই দোকানটা হচ্ছে শুধু 0 বাচ্চাদের, তো এখানে সব 0 থেকে 1 বছর বাচ্চাদের দেখাচ্ছি।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। এই যে কয়েকটা কালেকশন দেখিয়ে দিলাম।
এত সুন্দর এই কালেকশনটা, প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
হ্যাঁ 650 টাকা। এরপর দেখা হচ্ছে আপনার কাঁথা। এই যে দেখেন কত সুন্দর কাঁথাগুলো পেয়ে যাবেন, একদম গর্জিয়াস কাঁথাগুলো।
এগুলা কিন্তু একদমই খুব সুন্দর করে ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা থাকবে।
জি আর এটা হচ্ছে একদম আপনার অল ওভার কাজ করা।
কটনের উপর কিন্তু অল ওভার বডিতে খুব সুন্দর করে কিন্তু এত সুন্দর, আর সম্পূর্ণ হাতে সেলাই করা থাকবে।
এই যে দেখেন ফুল বডি আপনার কাজ করা থাকবে, নকশি করা। অনেকে নকশি করা কাঁথা চান, এগুলো হচ্ছে নকশি করা। প্রাইস থাকবে, হ্যাঁ হাতে সেলাই, প্রাইস থাকবে 650 টাকা করে।
ওকে,
অনেকগুলো করে কালার হবে বলে দেখিয়ে দিব। আর এগুলো থাকবে হচ্ছে পিওর কটনের মধ্যে আপনার, এই যে দেখেন রেগুলার ইউজের জন্য।
রেগুলার ইউজের জন্য যেগুলো দরকার হয় আর কি।
এই যে 22 বাই 34, এগুলো প্রাইস মাত্র 110 টাকা করে।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এগুলো কিন্তু অনেকগুলো কালার হবে বললে আমরা কালার দেখিয়ে দেবো।
110 টাকা। প্রত্যেকটা কালারই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে।
এরপরে কিন্তু থাকছে বাচ্চাদের গোসলের তাল। এই যে খুব সুন্দর গোসলের তাল পেয়ে যাবেন 220 টাকা করে। এটা হচ্ছে ছোট সাইজ, তিনটা করে কালার পেয়ে যাবেন এটাতে।
ওকে,
এই যে তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর থাকবে বড়টা হচ্ছে 350 টাকা। এই যে 22 বাই 34, আর এটা হচ্ছে 28-54 ইঞ্চি, এই যে 350 টাকা।
এটা প্রাইস থাকবে 350 টাকা।
এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন।
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
ক্যাপ তাওয়াল পেয়ে যাবেন।
এটা থাকছে ক্যাপ তাওয়াল।
এই যে বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য এটা হচ্ছে থাইল্যান্ডের একদম সফট গেঞ্জি কটনের মধ্যে, এটারও তিনটা কালার পাবেন।
এই যে
প্রাইস থাকবে 280 টাকা করে।
ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে।
জি হ্যাঁ, এছাড়া কিন্তু এটা থাকবে হচ্ছে গোসলের এই যে ক্যাপ তাওয়াল আপনার দেশিটা, এটাও তিনটা করে কালার পেয়ে যাবেন 180 টাকা করে।
ওকে,
এরপরে বাচ্চাদের রুমাল পেয়ে যাবেন সিঙ্গেল অথবা সেট, দুইটাই কিন্তু পেয়ে যাবেন।
কত করে এগুলা?
সিঙ্গেল গুলো মাত্র 50 টাকা পিস, সেট গুলো পাবেন 150 টাকা করে।
এটা সেট থাকছে 150 টাকা করে।
জি
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
ন্যাপি পেয়ে যাবেন বাচ্চাদের একদম 15 টাকা করে পিস। নিমাও পেয়ে যাবেন জি 15 টাকা পিস।
আর এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 15 টাকা পিস।
এছাড়া পাবেন urine mat L XL double XL তিনটা সাইজ পেয়ে যাবেন।
এই যে
এটা সবার ছোট 250 টাকা। এরপর পাবেন হচ্ছে একটু বড় 300 টাকা।
ওকে,
এরপর পাবেন আরেকটু বড় 350 টাকা। মোট তিনটা size L XL double XL. তো প্রাইস থাকছে 250, 300, 350, তিনটা করে কালার পেয়ে যাবেন।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
আর এটা হচ্ছে গিয়ে ফুল বেডের জন্য, এই যে দেখেন একদম ফুল বেড, 5.5 ফিট 6.5 ফিট পেয়ে যাবেন।
এই যে একদম বিগ সাইজের মধ্যে থাকছে।
এটা প্রাইস থাকবে 550 টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে 550 টাকা করে।
আর একদম বড় যেটা পাবেন 6 ফিট 7 ফিট, সেটা হচ্ছে আপনার 750 টাকা।
ওকে
মায়েদের জন্য নার্সিং ব্রা পেয়ে যাবেন একদম বেস্ট ফিটিং এর জন্য খুব ইজিলি। আর এটা হচ্ছে তিনটা করে কালার পেয়ে যাবেন। সাইজ থাকবে 34 থেকে 42, প্রাইস থাকবে 250।
ওকে, 250।
এছাড়া বেল্ট পেয়ে যাবেন, এগুলো হচ্ছে বেল্ট। এগুলো আপনার যত হেলদি আপুরাই হোক একদম ইজিলি ইউজ করতে পারবেন, একদম স্লিম।
স্ট্রেচেবল, এই যে
এই যে দেখেন ফুল বডি একদম ইজিলি ইউজ করতে পারবেন। তো এটা তো আমার এত বড় লাগে না, যতটুকু সম্ভব করে নিতে পারবেন।
স্ট্রেচেবলের মধ্যে থাকছে।
এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এই বেল্টগুলো এক্সট্রা বেল্ট দেওয়া আছে।
ওকে,
নার্সিং ম্যাক্সি পেয়ে যাবেন। এটা হচ্ছে দুই সাইডে চেন সিস্টেম করা আছে বেস্ট ফিটিং এর জন্য, খুব সুন্দর।
এটার কাপড় থাকবে কি কটন ভাইয়া?
জি একদম পিওর কটন।
এই যে দুই সাইডে কিন্তু হিডেন জিপার থাকছে, এই যে দুই সাইডে কিন্তু হিডেন জিপার পাচ্ছ।
এই যে দেখেন দুই সাইডে কিন্তু চেন দেওয়া আছে। জি হ্যাঁ, কালার পেয়ে যাবেন অনেকগুলো কালার।
প্রাইস থাকছে মাত্র
প্রাইস পাবেন মাত্র 650 টাকা করে। জি বাচ্চাদের ক্যাপ সেট পেয়ে যাবেন, হাত মোজা পা মোজা টুপি সেট 250 টাকা, 150 টাকা।
650 টাকা ভিউয়ার্স। এগুলো যে কি পরিমাণে হেল্পফুল। ওকে
নিমা পেয়ে যাবেন মাত্র 25 টাকা পিস। এই যে অনেক কালার আছে, বললে আমরা সবকিছুরই কালার ছবি দিয়ে দিব, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
ওকে,
থাই নিমা 90 টাকা পিস, আলম নিমা 90 টাকা পিস। গলার বিপ পেয়ে যাবেন মাত্র 60 টাকা পিস। সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস। ওয়াশেবল ডাইপার পেয়ে যাবেন, এগুলো একটা করে প্যাড দেওয়া থাকবে ভিতরে দুইটা করে। তো প্রাইস থাকবে হচ্ছে আপনার 250 টাকা করে। আর এটা কিন্তু ছোট থেকে বড় যতটুকু মন চায় করে নিতে পারবেন,
250 টাকা করে। ওকে, এই যে এখানে কিন্তু সাইজ কিন্তু ইয়ে করা যাবে, ছোট বড় করা যাবে।
0 থেকে আপনার 2 বছর করে নিতে পারবেন। কালার আছে অনেক, বললে কালারগুলো দিয়ে দিব। এছাড়া কিন্তু ন্যাপি প্যান্ট পেয়ে যাবেন, যারা অনেকে দেখা যায় ন্যাপি পরাতে পারে না, ইজিলি ন্যাপি প্যান্টগুলো পরিয়ে দিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে 5 পিসের সেট।
ওকে,
কেয়ার কিট বক্স পাবেন মাত্র 450 টাকা 10 পিসের আইটেম। লাস্ট আপনার কিন্তু বেডের হিউজ পরিমাণ কালেকশন আছে, শুধু আমরা একটা দেখিয়ে দিচ্ছি, একটা বেড সবচেয়ে ভাইরাল যেটা আমাদের।
এই যে ভাইদের এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা
জি এই বেডটা পাবেন মাত্র 850 টাকা করে। এটা কিন্তু মশারি সহ একদম সেট করা, চাইলে মশারিটা আলাদা করে ইউজ করাতে পারবেন।
850 টাকা। ওয়াও, অনেক সুন্দর তো এইটা,
আর এটা কিন্তু সবচেয়ে কোয়ালিটিফুল একটা বেড, একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, ওয়াশেবল পিলোগুলো পেয়ে যাবেন
একদমই সফটের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
850 টাকা।
ওকে, তো তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এছাড়াও ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, এগুলো প্রত্যেকটাই ভাইদের শপে তোমরা পেয়ে যাচ্ছ, সাথে প্যাকেজ রয়েছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যারা শপে আসতে চাচ্ছ তারা এই যে এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।